মা যখন বেঁচে ছিল তখন ছেলেকে বলেছিল যে আমি যখন থাকবো না তখন তোমার ভাতের প্লেটে পোলাও, মাংস, আরও বিভিন্ন ধরনের খানা থাকবে, কিন্তু তোমার সেই খানা গলা দিয়ে নামবে না। এই কথাটি বলেছিল সন্তানকে, কারণ সে অনেক সময় খাবার দাবার কী করতো, ছুঁড়ে মারত। তো চলুন আজকে সেই মায়ের যে ভালোবাসা অপরিসীম, মায়ের কথা যে কখনো বৃথা যায় না, সে সম্পর্কে আলোচনা করে আসি। নামো বুদ্ধায়। একদিন মা ছিল মানে একজন শিক্ষিকা। তো মা কি করলো, স্কুল থেকে শিক্ষকতা শেষ করে আসতেছিল, তখন ছেলে একটা এই রেস্টুরেন্টে হোটেলে বসে এক বান্ধবীর সঙ্গে খাবার খাচ্ছিল। তখন কি করলো সে, মানে তার মা রাস্তা দিয়ে আসতেছে, তো আসার সময় দেখলো যে তার ছেলে তার বান্ধবীর সঙ্গে বসে খাবার খাচ্ছে এবং বান্ধবীও তাকে খাইয়ে দিচ্ছে হাত দিয়ে। তো সেটা দেখতে পেল কে, তার মা। তো মাকে দেখে ছেলে কি করলো, মানে দৌড় দিয়ে পালানোর চেষ্টা করলো। তখন মা ডাক দিয়ে বলল, এই পালাবি না, তুই দাঁড়া। তো মা কি করলো, আসলো। আসার পর তার বান্ধবী বান্ধবীকে বলল, তুমি তার কে হও? তার পূর্বে ছেলেকে বলল যে সে কে হয়। তখন ছেলে বলল যে আমার কেউ না। এদিকে আবার মেয়েকে যখন জিজ্ঞাসা করলো মা, তখন মেয়ে বলল যে মানে সে আমার বন্ধু হয়। তখন মা সেই মেয়েটাকে বলল যে তুমি কি জানো তুমি তার কততম বন্ধু? তখন মেয়ে চুপ করে থাকলো, বলল যে সে তোমার মতো অনেক বন্ধুদের সঙ্গে কাটিয়েছে, ঘুরেছে, কথা বলেছে, কিন্তু পরবর্তীতে তাদের বাড়ি থেকে আমার কাছে নালিশ এসেছে, অবজেকশন দিয়েছে, তার জন্য আমি অনেক কথা শুনেছি, এখন তুমি চিন্তা করো কি করবে। তখন সে কি করলো, মেয়েটি চলে গেল। এদিকে মা কি করলো, ছেলের সেদিন ছিল জন্মদিন, তখন ছেলের জন্য একটা কেক নিয়ে আসলো। নিয়ে এসে টেবিলের ওপর রেখে বসে আছে, ছেলে আসবে। এখন ছেলে ঘরে ঢোকার সঙ্গে সঙ্গে ছেলে বিভিন্ন ধরনের কথাবার্তা বলতে লাগলো। মাকে বলতেছে যে, তার পূর্বে ছেলেকে বলল যে দেখো, তুমি তো কলেজে যাবে বললে এবং আমি ফোন করেছিলাম, তুমি বললে গ্রুপ স্টাডি করতেছো বা গ্রুপ লেখাপড়া করতেছো, এটা কি গ্রুপ লেখাপড়া? বলছে আমি একজন শিক্ষক, শিক্ষকতা করি একটা স্কুলের। যদি একজন শিক্ষকের ছেলে রাস্তাঘাটে আড্ডা দেয়, রাস্তাঘাটে বন্ধু বান্ধবদের সঙ্গে যদি বসে খাবার খায়, চলাফেরা করে, তখন মানুষ কি বলবে? বলবে যে একজন শিক্ষিকা হয়ে অন্যকে শিক্ষা প্রদান করে, কিন্তু নিজের সন্তান এরকম করে বেড়ায়। এ কথাটি ছেলেটাকে বলল। তখন তার মা টেবিলে বসে আছে কেক নিয়ে এবং ছেলে সে সময় বাড়িতে ঢুকলো। ঢুকার সঙ্গে সঙ্গে মানে মা কী করলো, তাকে ডাকতেছে, কিন্তু সে আসতেছে না এবং দূর থেকে মানে মাকে বিভিন্ন ধরনের মানে গালিগালাজ কথাবার্তা বলতেছে। বলতেছে তোমার জন্য আমি কোনো কিছু করতে পারি না, সেটা আমার বন্ধু না কি হয় সেটা তুমি জানো না, বা তাদের সামনে কিভাবে কথা বলতে হয় সেটা জানো না, তুমি আমার বন্ধুর সামনে আমাকে ইনসাল্ট করেছো, অপমান করেছো, মানে বিভিন্ন ধরনের মানে অপমানজনক কথা বলতেছে মাকে। এবং মাকে একটা পর্যায়ে গিয়ে বলল যে, বলছে তুমি কি আমার আসল মা নাকি সৎ মা? তখন মা তার দিকে অবাক হয়ে তাকিয়ে রয়েছে। এতদিন ছোট থেকে বড় করা পর্যন্ত কোলে পিঠে মানুষ করলাম, আর সেই সন্তান আমাকে বলতেছে আসল মা না সৎ মা। তখন সে বারবার বলছে তুমি আমার আসল মা না, তুমি আমার সৎ মা। এরকম মানে বিভিন্ন ধরনের কথাবার্তা বলতেছে, আমি এই দিকে যেতে পারি না তুমি বাধা দাও, ওই দিকে যেতে পারি না বাধা দাও, মানে এটা করতে পারি না বাধা দাও, কত ধরনের কথাবার্তা মানে মাকে বলতেছে। তখন ছেলে তো জানে না বা মা কি জিনিস, মায়ের ভালোবাসা কতটুকু, মা কেন তাকে আগলে রাখতে চায় বা কেন তাকে মানে বিভিন্ন কর্মকাজে বাধা সৃষ্টি করে। মা দেখে যেগুলো ভালো না সেগুলো বাধা দেয়, যেগুলো ভালো সেগুলো তো কোনো সময় কেউ বাধা দিবে না। তখন সে মা বিভিন্ন ধরনের কথাবার্তা মানে অপমানজনক কথাবার্তা বলে, কথা শুনিয়ে এই ছেলে কি করলো, বাড়ি থেকে বাইর হয়ে চলে যাচ্ছে। তখন মা বলতেছে তোমার জন্য কেক নিয়ে আসছি, বলছে আমার কেক লাগবে না। তখন জিজ্ঞাসা করলো কোথায় যাচ্ছ? বলতেছে আমি যেখানে মনে সেখানে যাচ্ছি, তোমার কি, তুমি থাকো, আমি মানে চলে যাচ্ছি। এরকম করে বাইর হয়ে চলে গেল। যাওয়ার পর তার একটা বন্ধুর কাছে গেল। তখন বন্ধুর কাছে গিয়ে আবার তার বন্ধুকে বুঝাইতেছে, বলতেছে যে আমার মা আমাকে এইদিকে যেতে দেয় না, এইটা করতে দেয় না, ওইটা করতে দেয় না, মানে কারোর সঙ্গে মিশতে গেলে দেখলে আমাকে গালিগালাজ করে বা মিশতে দেয় না বা বিভিন্ন ধরনের কথাবার্তা করে। বলতেছে আমি আর নিতে পারতেছি না, মানে আমি মানে আমার ভালো লাগতেছে না, সেটা কি আমার আসল মা নাকি সৎ মা? আরেকটা বন্ধুকে বুঝাইতেছে। তখন সেই বন্ধু কান্না করে বলতেছে, আমার মোবাইলটা কি নষ্ট হয়েছে কি হয় নাই জানি না, তাকে দেখিয়ে বলতেছে আজকে আমার মা সাত মাস ধরে আমাকে ফোন দেয় না এবং কখনোই বলে না যে এই বাচাধন তোমার জন্য মানে এই অমুক রান্না করেছি, তুমি আসো খেয়ে যাবে, এই কথাটা আমাকে বলে না। আমার মা যদি একবার আমাকে বলতো মানে তুমি চলে আসো তোমার জন্য অমুক রান্না করেছি, আমি দৌড়ে দৌড়ে গিয়ে মা মা বলে ডেকে যেতাম। কিন্তু আমার ভাগ্যের নির্মম পরিহাস, আজকে সাত মাস হয়ে যাচ্ছে কোনো ফোন আসে না আমার মায়ের কাছ থেকে, জানি না কি হয়েছে। তখন তার বন্ধু যখন এই কথাগুলো বলল তখন তার মনে একটা ধাক্কা খেলো। তো সে মাথা ধরে চিন্তা করতে লাগলো। তারপর কি করলো সে, মানে বাড়িতে আসলো। বাড়িতে এসে দেখতেছে মা এই খাটের উপর শুয়ে আছে, অনেক মানুষজন জড়ো হয়ে আছে। তখন গিয়ে দেখতেছে মা মৃত্যুবরণ করলো। তখন সেই ছেলে কান্না করতেছে। ওই যে বললাম মা একটা কথা বলেছিল, যখন আমি থাকবো না তখন বুঝবি, হয়তো আজকে আমাকে এরকম বা আমি তোমাকে ডাক দিচ্ছি ভালোর জন্য, বা তোমার ভালোর জন্যই তো, তুমি যদি ভালো থাকো তাহলে আমার ভালো লাগবে, আমি যে একজন শিক্ষকতা সেটার একটা মান বাড়বে। তখন ছেলে কি করলো, কান্না করতেছে। কান্না করে করে মায়ের যেই মৃতদেহ সেটাকে শ্মশানে নিয়ে গেল এবং নিয়ে যাওয়ার পর দাহ কার্য শেষ করলো। শেষ করার পর যখন খেতে বসলো তখন প্লেটের মধ্যে ভালো ভালো খাবার, পোলাও, মাংস, মুসমু খেতে নিয়েছে, কিন্তু খেতে পারতেছে না। মানে তার খাবার মুখ দিয়ে ঢুকতেছে না। ওই যে মা একটা কথা বলেছিল, আমি যখন থাকবো না তখন তোমার গলা দিয়ে খাবার নামবে না, এক এই কথাটা মনে রাখিস, এই কথাটা বলেছিল মানে সন্তানকে। তখন সেই কথা অনুযায়ী মা যখন নেই তখন সে খাবার যখন খেতে বসলো, আসলেই তখন গলা দিয়ে আর ভাত, পোলাও, মাংস এগুলো ঢুকতেছে না। তো মায়ের কথা কখনো বৃথা হয় না, কারণ একটা সন্তানকে মা কত কষ্ট করে লালন পালন করে, আর সেই সন্তান যদি মাকে কষ্ট দেয়, বাবাকে কষ্ট দেয়, তাহলে সে কখনোই মানুষ হতে পারবে না, বা সে মানুষ হবে বলে কখনোই আশা করা যায় না। কারণ তারা মায়ের মর্ম, বাবার মর্ম এগুলো বুঝে না। একটা কন্যা সন্তান বলুন বা একটা ছেলে সন্তান বলুন, যে কেউ যখন সে বাবা হবে তখন বুঝবে একটা ছেলের মানে এই কিভাবে আদর যত্ন করতে হয়, এবং একটা মেয়ে যখন মা হবে তখনই বুঝতে পারবে আসলে মা জিনিসটা কি। বোঝার আগ পর্যন্ত একটা মেয়ে একটা ছেলে কখনোই বুঝে না, এবং বোঝানোর চেষ্টা করলেও বোঝার মতো বয়স হলেও তারা কি করে না, বোঝার চেষ্টা করে না। মাকে অপমান করে, বাবাকে অপমান করে, মানে বিভিন্ন ধরনের অপমানজনক কথাবার্তা করে বলে ইত্যাদি। কিন্তু যখন বাবা মা হবে তখনই তাদের জ্ঞান উৎপন্ন হবে, তখনই বুঝতে পারবে আসলে মা কী জিনিস এবং বাবা কী জিনিস, এবং মা না থাকলে যে কত কষ্ট, বাবা না থাকলে যে কত কষ্ট, সেটা তখনই বুঝতে পারবে। এই জন্য বাবা মা থাকাকালীন বাবা মা যা বলে সেটা ভালোর জন্যই বলে, যা করতে বলে সেটা ভালোর জন্যই করতে বলে। তবে আপ মানে ছেলে সন্তানদের অবশ্যই বুঝে শুনে কথাবার্তা বলে, মা বাবা আছে তাদের সঙ্গে আলাপ আলোচনা করে কোনো কিছু করা উত্তম বলে মনে করি। জগতের সকল প্রাণী জ্ঞানী হোক। নমো বুদ্ধায়।